بسم الله الرحمن الرحيم. كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا. আরো আওয়াজ দিয়ে জবান খুলে মহব্বতে পড়ুন, اللهم صل مولانا محمد وعلى آل مولانا। এ দুনিয়া পরে রবে, মন রে আমরা কেহ থাকিব না। সবাই মোদের ভুলে যাবে, নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা।
এমন দেশে যাইবার মন, যেই দেশের নাই ঠিকানা, এমন ঘরে শুইবার মন, যেই ঘরে নাই বিছানা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আজকের খুতবার আলোচ্য বিষয় হলো আশরাতুল কিয়ামত, কিয়ামতের আলামত। কিয়ামত হবে, এটা সত্য, ঠিক না? নাকি কিয়ামত হবে কোনো ভুল আছে? কিয়ামত হবে। তো সেই কিয়ামতের কিছু আলামত, নিদর্শন আমার নবীজি ১৫০০ বছর আগেই জানিয়ে দিয়েছেন যে কিয়ামতের আগে এই রকম কিছু আলামত প্রকাশ পাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে আলামত আমাদেরকে ১৫০০ বছর আগেই দিয়ে গেছেন। তো নবীজির কথা সত্য না মিথ্যা? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আল্লাহ কই, আমার বন্ধু, আমার হাবিব, সূরা নজমের মধ্যে আছে, আল্লাহর পেয়ারা হাবিব যাই বলেন তাই ওহী। তাই কি ওহী? ওহী ছাড়া নবী কিছুই বলেন না। জবান আমার নবীর, কিন্তু কথা কার? কথা কার? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই এই আলামত সমূহ কিয়ামতের পূর্বে প্রকাশ পাবে। ১৫০০ বছর আগে নবী বলে গেছেন, সেই আলামতগুলো সবগুলো প্রকাশ পাবে, একটা বাদ থাকবে না।
তা আমরাও তো অনেক সময় প্রশ্ন করি, হুজুর, কিয়ামত কখন সংঘটিত হবে? তদ্রূপভাবে সাহাবায়ে কেরাম নবীর মজলিসে বসা, সাহাবায়ে কেরাম মাঝে মাঝে নবীকে প্রশ্ন করতেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআহ, কিয়ামত কখন সংঘটিত হবে? এক সাহাবী নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন সংঘটিত হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বলল, তুমি কিয়ামতের কথা বলতেছ, কিয়ামতের জন্য তুমি কি আমল করেছ, তুমি কি সংরক্ষণ করে রেখেছ, তুমি কি করেছ? ওই সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত হয়ে যাবে, আমি তেমন কোনো কিছুই সংরক্ষণ করতে পারি নাই, আমল আখলাক করতে পারি নাই, তবে আমার একটা জিনিস পুঁজি আছে, সম্বল আছে, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, আমার পুঁজিটা হলো নিশ্চয় আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসি। জোরে কন না সুবহানাল্লাহ। তখন নবী কয়, নবী কয়, মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তুমি তার সাথে তোমার হাসর নশর হবে। সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরাম বলতেছেন, আমি কিচ্ছু করতে পারি নাই। মানে কি, সাহাবায়ে কেরাম কি কোনো সময় নামাজ ছাড়ছে? বলেন না, নামাজ ছাড়ছে, রোজা ছাড়ছে, হজ যাকাত ছাড়ছে, আল্লাহর বিধিবিধান ছাড়ছে? না। তারপরেও নিজেদের আমলের কথা একেবারে গোপন করে বলতেছে, আমল কিচ্ছু নাই, আমার পুঁজি নাই, তবে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আমি ভালোবাসি। সুবহানাল্লাহ। আর আমরা তো এক ওয়াক্ত নামাজ পড়লে গিয়া ডোল দেই, আমি নামাজি, আমি রোজাদার, আমি হাজি, আমি গাজী। হ্যাঁ, সাহাবায়ে কেরাম কো, আমার কিচ্ছু নাই। নবী কয়, তুমি কি আমল করছো, কি আমল করতেছো? হুজুর, আমার কিচ্ছু আমল নাই, তবে ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসি। নিজেদের আমলের বড়াই করে নাই। সাহাবায়ে কেরামের মতো আমল কে করছে? আমল আখলাকের দিক দিয়ে সাহাবায়ে কেরামের মতো সমপর্যায়ের কে আছে? কেউ তো নাই। তো সাহাবায়ে কেরাম নিজেদের আমলের কথা বলে, আমার কিচ্ছু নাই। নিজেদেরকে কত ছোট করছে নবীর সামনে।
আর আমরা জিজ্ঞাসা করলে, "কেমন আছেন?" তো, "হুজুর, আছি ভালোই।" "কই থেকে আইছেন?" "হুজুর, ফজরের আজানটা দেওয়ার আগেই উঠছি, উঠা অজু করছি, অজু করে নামাজ পড়ছি, তাহাজ্জুদ পড়ছি, এরপরে আজান দিছে, ঘরে সুন্নত পড়ছি, আপনার পিছনে নামাজ পড়ছি, অথবা আসতে পারেনি ঘরেই নামাজ পড়ছি, নামাজ পড়া তসবিটা হাতে লইছি, হাতে লইয়া এদিক দুটা রাউন্ড দেমু, 300 বার জপমু, তারপরে আবার কোরআন শরীফ পড়মু, তারপরে এই করবো। জিজ্ঞাসা করছি, কই থেকে আইছেন? ও ঘর থেকে আসছে, শেষ। তা আমার আমলকে আমরা গোপন রাখবো। আমল করতেছি কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর ইবাদত করতেছি, কিন্তু সেই আমল তো আমাদের উপকারে আসবে। তবে নিজেদের আমল আখলাক যত গোপন রাখবেন, তত আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। তাহাজ্জুদ নামাজ আল্লাহ পাক রাত্রে দিছেন কেন? গোপনের জন্য। কিসের জন্য? এ বান্দা, তুই যে আমার সাথে গোপনে আমার বন্ধুত্ব তৈরি করতেছস, চাইতেছস তুই আমার বন্ধু হবি, যা, তোর একটা গোপন টাইম দিয়া দিলাম, যেই টাইমে উঠবি তোর স্ত্রী ঘুমাই থাকবো, তোর স্ত্রী টের পাইব না, উঠা যা, লাইটটা নি জ্বালাইস না, মিটমিট একটু সেজদার জায়গাটা দেখতে পারলেই চলবে। প্রয়োজনে তোর টর্চ লাইটটা, মোবাইলটা একটু জ্বালাই রাখ সেজদার জায়গাটার মধ্যে। দুইটা রাকাত, চারটা রাকাত নামাজ পড়া, চক্ষুটা বন্ধ করে নিজের গুনাহের খেয়াল করে আল্লাহর দরবারে দুইখানা ফরিয়াদের হাত বিছায়া নিজেদের গুনার কথা খেয়াল করে খালেস তাওবা করে আল্লাহর সাথে প্রেমের আলাপ শুরু করে দাও। সুবহানাল্লাহ বলেন। সেটা হলো তাহাজ্জুদের সিস্টেম। তো আমার আলোচ্য বিষয় কোনটা? আশরাতুল কিয়ামত, কিয়ামতের আলামত। জলিল কদর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। عن أنس رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الجهل ويكثر الزنا ويكثر شرب الخمر ويقل الرجال ويكثر النساء حتى يكون ل50 امرأة القيم الواحد. متفق عليه. এই হাদিসটা বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিস খানা এসেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, তিনি বলেন, সামি'তু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নবীজি বলেন, ইন্না মিন আশরাতিস সাআতি, কিয়ামতের অনেক আলামত রয়েছে, এর মধ্যে কয়েকটি আলামত হলো আইয়ারফা আল ইলমু, কিয়ামতের আগে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনি এলেম উঠিয়ে নেবেন। মানুষের মধ্যে ইলমে দ্বীন থাকবে না, কোরআন হাদিসের সঠিক জ্ঞান থাকবে না, সঠিক এলমে দ্বীন আল্লাহ পাক উঠিয়ে নেবেন। ওয়ায়াকসুরাল জাহালু, এবং মূর্খতা বেড়ে যাবে। মানুষ কোরআন হাদিসের জ্ঞান থাকবে না, চাষটলে রাস্তার পাশে, চৌরাস্তায়, তিন রাস্তায়, ত্রিমোহনীতে বসে বসে গল্প করবে, কোরআন হাদিসের নামে মিথ্যা কথা বলবে, তারা মূর্খতার চরম পর্যায়ে পৌঁছবে, তাদের মধ্যে দ্বীনের কোনো জ্ঞান থাকবে না, মূর্খতা বেড়ে যাবে। ওয়ায়াকসুরা জিনা, জেনা ব্যভিচার বেড়ে যাবে। ওয়ায়াকসুরা শারবুল খামারে, এবং মদ্যপান বেড়ে যাবে। আল্লাহু আকবার বলেন। বাড়তেছে না? বাড়তেছে না? মানুষ মদ পান করবে, ঘরের ভিতরে মদের আসর জমাবে, পাড়াপড়শি বলতে পারবে না ভয়ে। জুয়ার আসর জমাবে, প্রতিবেশীরা বলতে পারবে না ভয়ে, কারণ তাদের দল থাকবে বাড়ি, কথা বললে তারা মেরে ফেলবে। এই ভয়ে তা মানুষ, প্রতিবেশীরা চুপ মাইরা সহ্য করে থাকবে। কিয়ামতের আগে জেনা, ব্যভিচার, মদ্যপান বেড়ে যাবে। নবী কয়, ওয়ায়াকিল্লার রিজাল, এবং পুরুষ সংখ্যা কমে যাবে, পুরুষের সংখ্যা কমে যাবে। ওয়ায়াকসুরান নিসা, মহিলাদের সংখ্যা বেড়ে যাবে। আল্লাহু আকবার বলেন। মহিলারা বাড়তেছে না? বাড়তেছে না? গত বছর একটা জরিপ করছে বাংলাদেশে পুরুষ কত মহিলা কত, জরিপে দেখা গেল মহিলা আগায় আছে। এর মধ্যে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে মহিলা বেশি, পত্রিকাতে গত বছরের রিপোর্ট। হাত্তা ইয়াকুনা লি খামসিনা ইমরাআতিন আল কাইয়িমুল ওয়াহিদ, বলে মহিলা কেমন বাড়বে? নবী বলতেছে কিয়ামতের আগে মহিলাদের সংখ্যা এমন বাড়বে, একজন পুরুষকে 50 জন নারী টানাটানি করবে। আল্লাহু আকবার বলেন। মানে কি, একজন পুরুষের ঘরে 50 জন নারী থাকবে, 50 গুণ বেড়ে যাবে নারীর সংখ্যা। কিয়ামতের আলামত। কারণ নারীদের দ্বারা সবচেয়ে বেশি ফিতনা ফাসাদ কি হবে? সৃষ্টি হবে। বুখারী মুসলিমের হাদিস। ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওদের সামনে সামনে বসে। ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه مساجدهم عامرة وهي خراب من الهدى علماؤهم শাররুম মিন তাহতা আদিমিস সামা, মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদু। রাওয়াহুল বাইহাকি। বাইহাকি শরীফের হাদিসের মধ্যে এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউশিকু আইয়াতিয়া আলান নাসি জামানুন, অচিরেই তোমাদের নিকট মানুষের কাছে এমন একটা সময় চলে আসবে, লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, ইসলামের নাম ব্যতীত ইসলামের কোনো কিছুই অবশিষ্ট থাকবে না, শুধুমাত্র নামটা থাকবে ইসলাম, ইসলামের কোনো কার্যক্রম তাদের মধ্যে থাকবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু, এবং শুধুমাত্র কোরআনের হরফগুলো ছাড়া, কোরআনের আয়াত ছাড়া কোরআনের কোনো বিধিবিধান মানুষের মধ্যে কার্যক্রম থাকবে না। মাসাজিদুহুম আমিরাতুন ওয়াহিয়া খরাবুম মিনাল হুদা, মসজিদসমূহ সুন্দর হবে, কারুকার্যমণ্ডিত হবে, দেখতে চমৎকার হবে, কিন্তু সেই মসজিদরা হেদায়েত শূন্য থাকবে। মানুষ মসজিদে আসবে, মানুষের ইমানের তাসির থাকবে না, আমলের তাসির থাকবে না, ইমান শূন্য থাকবে, হেদায়েত শূন্য থাকবে। কারণটা কি? এদিক সেদিক চতুর্দিকে ফিতনা ফাসাদের মধ্যে পড়ে মানুষের ইমান পর্যন্ত নষ্ট হয়ে যাবে, ইমান শূন্য অবস্থায় থাকবে। মসজিদ সুন্দর হবে, একতলা, দুতলা, তিনতলা, এসি রুম, এসি করা মসজিদ থাকবে, মসজিদের কারুকার্যের কোনো কমতি হবে না, কিন্তু মসজিদের মুসল্লিদের মধ্যে হেদায়েত থাকবে না। এটা কিয়ামতের আগে এই রকম ঘটনাগুলো ঘটবে। উলামাউহুম শাররুম মিন তাহতা আদিমিস সামাই, আর আকাশের নিচে জমিনের উপরে কিছু সংখ্যক উলামায়ে কেরাম সবচাইতে নিকৃষ্ট হবে। আল্লাহু আকবার বলেন। নবী ছাড় দেন নাই। আলেমরা সবচাইতে নিকৃষ্ট হবে আসমানের নিচে জমিনের উপরে। কেন? নবী কয়, মিন ইনদিহিম, তাদের নিকট থেকে তাখরুজুল ফিতনা, ফিতনা বের হবে। আলেমদের কাছ থেকে কি বের হবে? ফিতনা বের হচ্ছে না? কত ফতোয়া চলতেছে এখন। বলতে শুধু তাই না, তাখরুজুল ফিতনা, আলেমদের কাছ থেকে ফিতনা বের হবে, ওয়া ফিহিম তাউদু, আর সে ফিতনা ফাসাদ আবার তাদের দিকে ফিরে যাবে। এমন আছে না নাই? ফতোয়া দিচ্ছে, নবীকে সাংবাদিক বলা যাবে? ফতোয়া দিচ্ছে, নবী অক্ষর গান জানতেন না, নবী এলেম কালাম এতটা ছিল না, অক্ষর গান জানতেন না। ফতোয়া দিচ্ছে নবী সিক্স প্যাক, আবার এই লোকেই কতক্ষণ পরে সামনে আইসা ক্ষমা চাই, আর ভুল হইয়া গেছে, আমার ভুল হইছে। নবী কয়, তাদের কাছ থেকে ফিতনা বের হবে, আবার তারা এসে ফিতনাগুলা তাদের দিকেই ফিরে যাবে। আমার নবীর কথা মিলতেছে কি মিলতেছে না? সব কিছু হাদিসে আছে, আপনার নসিবে নাই।
নবী কয়, এই ধরনের ফিতনাবাজ আলেমরা আকাশের নিচে জমিনের উপরে সব চাইতে নিকৃষ্ট। তাদের থেকে ফিতনা বের হবে, আর সে ফিতনা আবার ফতোয়া আবার তাদের দিকেই প্রত্যাবর্তন করবে। এটা বাইহাকি শরীফের হাদিস। আরেক হাদিসের মধ্যে নবী বলেন, وعن ابن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تعلموا العلم وعلموه الناس تعلموا الفرائض وعلموها الناس تعلموا القرآن وعلموه الناس فإني امرؤ مقبوض والعلم سيقبض ويظهر الفتن حتى يختلف اثنان في فريضة لا يجدان أحدا يفصل بينهما رواه الدارمي। দারিমি শরীফের মধ্যে হাদিসখানা এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তাআল্লামুল ইলমা, তোমরা এলেম অর্জন করো। এলেম মানে কি? এলমে দ্বীন, এলমে দ্বীন, তোমরা এলমে দ্বীন অর্জন করো। ওয়া আল্লিমুহুন নাস, আর সে এলমে দ্বীন তোমরা মানুষকে শিক্ষা দাও। তাআল্লামুল ফারাইজা, বিশেষ করে তোমরা ফারায়েজ মানে মৃত ব্যক্তির সম্পত্তি বন্টন নীতি তোমরা শিক্ষা করো। ওয়া আল্লিমুহান নাস, সে ফারায়েজ মানুষকে শিক্ষা দাও। তাআল্লামুল কুরআনা, কোরআন শিক্ষা করো। ওয়া আল্লিমুহুন নাস, সেই কোরআন মানুষকে শিক্ষা দাও। ফাইন্নি ইমরুউন মাকবুদুন, কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে উঠিয়ে নিয়ে যাবেন। সায়ুকবাদু, এবং সে এলেম উঠিয়ে যাবে। ওয়ায়ুজহারুল ফিতান, ফিতনা ফাসাদ বেড়ে যাবে, প্রকাশ পাবে। হাত্তা, এমনকি ইয়াখতালিফা ইসনানে ফি ফারিদাতিন, ফরজ আমল নিয়া, ফরজ বিষয় নিয়া দুইজন ব্যক্তির মাঝে মতানৈক্য তৈরি হবে, মতভেদ তৈরি হবে। লা ইয়াজিদানে আহাদান, সে আহাদান ইয়াফসিলু বাইনাহুমা, সেই বিষয়টাকে সমাধান দেওয়ার জন্য, ফরজ বিষয়টাকে সমাধান দেওয়ার জন্য তৃতীয় কোনো লোক পৃথিবীতে খুঁজে পাবে না। এমনভাবে এলেম আল্লাহ পাক উঠিয়ে নিয়ে যাবে, আর ফিতনা ফাসাদ বাড়তে থাকবে কিয়ামতের আগে। সুবহানাল্লাহ। সেই দিন আসতেছে, সেই দিনগুলো কি আসতেছে। قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى يحصر الفرات عن جبل من ذهب يقتتل الناس عليه فيقتل من كل 100 99 ويقول كل رجل منهم لعلي أكون أنا الذي أنجو رواه مسلم। মুসলিম শরীফের হাদিসের মধ্যে নবী কয়, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না, হাত্তা ইয়াহসুরাল ফুরাতু আন জাবাল মিনাজ যাহাব মিন যাহাবিন, যতক্ষণ পর্যন্ত ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় প্রকাশ না হবে। আল্লাহু আকবার বলেন। এটা মুসলিম শরীফের সহিহ হাদিস। ফুরাত নদী থেকে কিয়ামতের আগে স্বর্ণের পাহাড় প্রকাশ হবে, বের হয়ে উঠবে, উঠে যাবে। কি তারপরে বলে ফায়ুকতালু মিন কুল্লি মিআতি তিসআতু ওয়া তিসউনা, বলে, সেই স্বর্ণের পাহাড় যখন প্রকাশ পাবে, সেই স্বর্ণ থেকে, সেখান থেকে স্বর্ণ নেওয়ার জন্য, দখলদারিত্বে নেওয়ার জন্য 100-র মধ্যে 99 জন কি হবে? নিহত হবে, মারা যাবে। স্বর্ণের পাহাড় কে নিতে পারবে? কি বলতেছে? কুল্লু রাজুলিম মিনহুম, কুল্লু রাজুলিম মিনহুম লাআল্লি আকুনু আলাল্লাযী আনজু। সবাই বলবে, আমি ছাড়া আর কেউ থাকবে না, আমি থাকবো, আমি সেই স্বর্ণের পাহাড়টা একাই ভোগ করব। কিন্তু দেখা যাবে শতকরা 99% লোক সেই স্বর্ণের পাহাড় দখল করতে যাইয়া দুনিয়া থেকে চলে যাবে। আল্লাহু আকবার বলেন। কিয়ামতের আগে এই ফিতনা ফাসাদ এমনভাবে বাড়বে। আর আরেকটু বলে আমি শেষ করে দিচ্ছি, সময় কম। وقال رسول الله صلى الله عليه وسلم: والذي نفسي بيده لا يذهب الدنيا حتى يمر الرجل على القبر فيتمرغ عليه ويقول: يا ليتني كنت مكان صاحب هذا القبر وليس به الدين إلا البلاء। দান বক্সগুলো চালু করে দিন। আপনারা যারা পিছনে এই দান বক্সগুলো আছে, ওই দিকেও দান বক্স আছে, আপনারা কাতারের দিকে চালু করে দিন। নবী বলতেছেন, সেই আল্লাহর শপথ করে বলছি, যেই আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাতে আমার প্রাণ, বলতেছেন, মানুষ ফেতনা ফাসাদের এমন চরম পর্যায়ে পৌঁছে যাবে, এমনভাবে ফেতনা বেড়ে যাবে, বিপদ আপদ বেড়ে যাবে, তখন মানুষ কবরের উপরে গড়াগড়ি করবে, কবর উপরে গড়াগড়ি কইরা বলবে, হায় হায়, এই কবরবাসীর স্থলে যদি আমি হইতাম। আল্লাহু আকবার বলেন। মানে দুনিয়াতে আর থাকতে চাই না, কবরের উপরে যায় গড়াগড়ি করবে। আল্লাহ, কি ফেতনা ফাসাদ শুরু হয়ে গেছে, ঘর থেকে বের হতে পারি নাই, ঘরে থাকতে পারি নাই, চতুর্দিক দিয়ে ফেতনাতে আর বাঁচতে মন চাচ্ছে না। কবর উপরে যায় গড়াগড়ি করবে, আর কবরবাসীকে বলে, "এ কবরবাসী, তোর জায়গায় যদি আজকে আমি হইতাম, আমার জন্য কতই না মঙ্গলদায়ক হতো।" সুবহানাল্লাহ বলেন। কেমন, কি পরিমাণ ফেতনা বেড়ে যাবে, কি পরিমাণ ফেতনা বেড়ে যাবে। সর্বশেষ হাদিস বলে আমি শেষ করে দিচ্ছি। রাসূলুল্লাহ বলেছেন, "ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তাকুমু সাআতু হাত্তা তুকাল্লিমা সিবাউল ইনসা ওয়া হাত্তা তুকাল্লিমার রাজুলা আযাবাতু সাউতিহি ওয়া শিরাকু নাআলিহি ওয়া ইউখবিরুহু ফাখিযুহু বিমা আহদাসা আহলুহু বা'দাহু, রাওয়াহু তিরমিজি। নবী কয়, সে আল্লাহর শপথ, যে আল্লাহর কুদরতি হাতে আমি রাসূলুল্লাহর প্রাণ, সে আল্লাহর শপথ করে বলতেছি, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, যতক্ষণ পর্যন্ত মানুষ কিয়ামতের আগে পশু, পাখি, প্রাণী, চতুষ্পদ জন্তুরা মানুষের সাথে কথা বলবে। আল্লাহু আকবার বলেন।
চতুষ্পদ জন্তু, তারা মানুষের সাথে কথা বলবে এবং মানুষ তাদের সাথে কথা বলবে, এবং কি মানুষের জুতার ফিতা পর্যন্ত মানুষের সাথে কথা বলবে। সুবহানাল্লাহ। কি বলতেছেন? ফাখিজুহু বিমা আহদাসা আহলুহু। শুধু তাই না, ওয়ুখবিরুহু, সংবাদ দিয়ে দিবে তোমার স্ত্রী কোন সময় কোন পরপুরুষের সাথে অবৈধ কাজ করেছে। তোমার উরু, তোমার রানের জবান আল্লাহ খুলে দিবে, সেই উরু বলে দিবে তোমার স্ত্রী এই জায়গায় অপকর্ম করেছে কিয়ামতের আগে। আল্লাহু আকবার বলেন। যে কি পরিমাণ ফিতনা হবে, তখনই তো বলবে, কবর গইরাগইরি করবে, আর বাঁচতে মন চায় না কবরবাসী রে, তোর জায়গায় যদি আজকে আমি থাকতাম কতই না ভালো। কিছুটা আসতেছে না? কিছুটা কিছুটা লক্ষণ ধরতেছে কি না? ফিতনা ফাসাদের লক্ষণ কিছুটা গনে আসতেছে কি না? আসতেছে। কিয়ামতের সংকট, কিয়ামতের কিছু সংকেত আমাদেরকে দিচ্ছে। হ্যাঁ, এগুলো আস্তে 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 এই ফিতনা ফাসাদ বৃদ্ধি পাচ্ছে। বৃদ্ধি পেতে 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 এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ফিতনা ফাসাদের কথাগুলো বলছে, সেই ফাসাদগুলো স্পষ্ট হয়ে প্রকাশ পাবে, তখন এই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। কারণ তখন একজন ইমানদারও পৃথিবীতে আর বাকি থাকবে না। কারণ যতক্ষণ একজন ইমানদার পৃথিবীতে থাকবে, ততক্ষণ কিয়ামত হবে না। তাহলে বোঝা গেল ওই সময় এমন একটা সময় চলে আসবে যখন ইমানদার আর কেউ পৃথিবীতে বাঁচবে না। আল্লাহ পাক পৃথিবী কি করে দিবেন? কিয়ামত দিয়ে ধ্বংস করে।